লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব. আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব. লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব.
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখেন কত সুন্দর খেলা চলছে এখানে, অনেক মজার খেলা, অনেক মজার খেলা। দেখেন কত সুন্দর খেলা, মাছগুলো কিভাবে হ্যাঁ করতেছে খাওয়ার জন্য। স্ক্রিনে ডাবল টাচ দিবেন তাহলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ দিবেন লাইক হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। স্ক্রিনে ডাবল টাচ দিবেন লাইক হয়ে যাবে। Like comment share subscribe, like comment share subscribe. স্ক্রিনে ডাবল টাচ দিবেন লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ দিবেন লাইক হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মহিউদ্দিন ভাই, কেমন আছেন? বিকাল তো ভালোই চলছে, দিনকাল তো ভালোই চলছে। হ্যাঁ ভাই চলছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই। আপনার কি খবর? দিনকাল কেমন চলছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই। আপনার কি খবর? দিনকাল কেমন চলছে? আপনার তো এখন অনেক ভিডিওই তো ফর ইউতে চলে। আপনার তো এখন অনেক ভিডিওই তো ফর ইউতে চলে। লাইক, কমেন্ট, শেয়ার and subscribe. আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। দুইটা ভিডিও ভাইরাল, আরো আরো ভাইরাল হবে, বুঝছেন? আরো ভাইরাল হবে, চেষ্টা করতে থাকেন, চালিয়ে যান।
ঢাকা আসছি আজকে। ও, ঢাকায় কেন আসছেন? কাজে আসছেন নাকি? কয়দিন থাকবেন ঢাকায়, নাকি আজকে চলে যাবেন? নিজাম আউলিয়ার সাথে দেখা করব। তাই নাকি? নিজাম ভাইয়ের সাথে দেখা করবেন? নিজাম আউলিয়া। না, দেখা করেন, ভালো। আমার তো সেরকম সময় সুযোগ হয় না এত দূর থেকে গিয়ে দেখা করার জন্য, দেখা করার মতো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখেন কত সুন্দর খেলা চলছে এখানে। Like comment share subscribe please. কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
একটা লাইক দিয়ে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। ভাই আমার হচ্ছে আমি এতে ছিলাম, ওয়াচ টাইম পূরণ হয়ে যেত এতদিন, কিন্তু ব্যস্ততার কারণে কাজ করতে পারি না, এই জন্য ওয়াচ টাইম জিরো হয়ে গেছিলো। এই জন্যে আবার শুরু করছি কাজের মাধ্যমে। এখন আবার যে জমিতে স্প্রে করতে যাব, তো এই জন্য আবার ভাবলাম যে একটু সময় নিয়ে একটু লাইভটা চালাই, তারপর আবার মাঠে যাব। কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি ভাই, এই জন্য সময় দিতে পারি না। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন মহিউদ্দিন ভাই। ইউটিউবে আপনার ভিডিও তো ভালো ভিউজ হয় দেখলাম। Like, comment, share and subscribe. Like, comment, share, subscribe. কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। দ্রুত চলে আসেন, দ্রুত দ্রুত দ্রুত। অনেক সুন্দর খেলা চলে যাচ্ছে এখানে।